হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলেছিলেন, ও হোসেন, ও হাসান, তোমার আব্বা গরিব, তোমার আব্বার সে সম্পদ নাই বাবা, তোমার নানার দাওয়াত করলে পরে তোমার নানা তো একা আসবে না, তোমার নানার সঙ্গে অনেকগুলো সাহাবীদেরকে নিয়ে আসবে বাবা। তোমার আব্বা গরিব, তোমার আব্বার সে পয়সা নাই বাবা। বলছে না মা, আমার আব্বা আমার নানা জানের খানা না দিলেও আসবে। এটি জোরে বলুন না। আরে মা, নানাকে খানা না দিলেও আসবে। বলি তো আল্লাহ কত বড় তাদের স্পিরিচুয়াল পাওয়ার, কি আধ্যাত্মিক শক্তি ক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দিয়েছে, কি ইজ্জত তাদেরকে দিয়েছে। দৌড় মেরেছে, গিয়ে নানার কাছে গিয়ে বলেছে, নানা জান আমি দাওয়াত করতে এসেছি। হ্যাঁ ভাই, দাওয়াত করতে এসেছো, আরে কি খাওয়াবে কি খাওয়াবে? তাহলে আমার আম্মা জান না অনেক কিছু ব্যবস্থা করে রেখেছে, দাওয়াত করো, কবুল করো। আল্লাহ নবী বলছে ঠিক আছে হাসান হোসেন, তোমাদের দাওয়াত আমি নবী কবুল করে নিলাম, আগামী সকালে যাব, আগামী সকালবেলা যাব, আগামীকাল সকালে যাব, দাওয়াত আমি কবুল করে নিয়েছি। দেখেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সারা রাত ঘুম নাই। আলী তো ঘরে নেই, আলী বিদেশে গেছে, সফরে গিয়েছে, গরিব মানুষ, কাজ কাম করতে হয়, সংসার চলে না, দাওয়াত করে এসছে, কিন্তু 20-30 জন তো আসবেই রসুলের সঙ্গে, সাহাবী কেরামরা আসবে। আহা, আম্মা জান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদের নামাজে মুসাল্লার পাটিতে বসে বসে আল্লাহ তিনি কি করেন, দাঁড়িয়ে গেলেন, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করতে লাগলেন, ইয়া রব্বি আল্লাহ, আমার মনের খবর সবই জানেন, আমাদের সংসারের খবর সবই জানেন, আল্লাহ আপনার হাবিবুল্লাহ আমার আব্বা জান আমার বাড়ি মেহমান হবে, আমি ফাতেমা, আমার ঘরে এক সালের খোরাক নাই, খাবার নাই, আল্লাহ তুমি আমার খানার ব্যবস্থা আল্লাহ করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করলেন। দোয়া করার শেষ না হতে হতে সালাম ফেরা হয়ে গেল, দোয়া মোনাজাত শেষ হয়ে গেল। ওই সময় আল্লাহর তরফ থেকে জিবরাইল আলাইহিস সালাম ফাতেমার ঘরের গেটের সামনে দাঁড়ানো অবস্থায় আসসালাতু আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলে সালাম জানালেন। আহলে বায়াত এই ঘরে যারা আছে সালাম দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম সালাম দিলেন, ও ফাতেমা, আমি কি আসতে পারি? আসতে পারি? বলে হ্যাঁ আসো। দরজা খুলে দেওয়া হলো। কি খবর? বলে তুমি আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে গিয়েছে, আল্লাহ পাক জান্নাতের খানা খানিজা করে পাঠিয়ে দিয়েছে। আর একবার জোরে হবে না? ফাতেমা তো খুশি হয়ে গেলেন, খানার ব্যবস্থা হয়ে গেল, চিন্তা দূর হয়ে গেল, কান্না বন্ধ হয়ে গেল। এবার সময় হয়ে গেল, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী সঙ্গে সাথে সঙ্গী সঙ্গী নিয়ে আসছেন, 20-30 জন করে সঙ্গে করে নিয়ে আসছেন। হুজুর আমার একা আসেন না, তিনি কি আসেন? আলীর ঘরে আসছেন, জামার বাড়ি, জামাতার বাড়ি, মেয়ের বাড়ি, ফাতেমার বাড়ি। হাসান হোসাইন দাওয়াত করেছে, চলো সাহাবীরা চলো। দল বেঁধে দল বেঁধে যখন আলীর ঘরের সামনে পৌঁছে গেল, আম্মা জান বেটি ফাতেমাকে সালাম দেওয়া হলো। ও বেটি ফাতেমা, আসতে পারি মা ফাতেমা? বলে আব্বা আসুন আসুন। দরজা খুলে দেওয়া হলো। মা ফাতেমা তিনি খোসাতে লাগলেন, তাবারুক খোসাতে লাগলেন, খানা খোসাতে লাগলেন। হাসান হোসেন প্লেটটা নিয়ে সাহাবীদের সামনে আগিয়ে বাড়তে লাগলেন। জোরে হবে না? সব পরিবেশন করলো, খাওয়ালো। সাহাবীরা দেখে তো অবাক, এ খানা কোথাকার খানা? এ আলী, এ ফাটা আলী, তুমি এ খানা কোথায় পেয়েছো? আমরা তো এত ধনী মানুষ, এত মালদার, এত সহায় সম্পদ আমাদের, পয়সা আমাদের, কিন্তু এরকম খানা তো দেখি নাই। এ কোথায় পেলে? কে দিয়েছে? কোথায় থেকে এলো? হযরত হাসান দাঁড়িয়ে গেলেন, হযরত হুসাইন দাঁড়িয়ে গেলেন। ও নানা জানেন সাহাবীরা, তোমরা পয়সা আছে বলে তোমরা ভালো মন্দ খাবে, আর আমাদের পয়সা নাই বলে কি আমরা ভালো মন্দ খেতে পারবো না? ও সাহাবীরা, জেনে রেখে দাও, আজকে যে খানাটা দুনিয়ার কোনো খানা নয়, এই খানাটা হলো আল্লাহর জান্নাতের খানা।